দীর্ঘ ১৩ বছর পরে আমরা আসলে স্বৈরাচার মুক্ত, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে আসতে পেরেছি, এই জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি।
আসলে আজকের এই অনুভূতি আমাদের ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা এখন স্বাধীন বাংলাদেশে আসছি, যেখানে পুলিশের কোনো ভয় নেই, যেখানে গুমের কোনো আতঙ্ক নেই যে আমাকে পুলিশ ঘর থেকে তুলে নিয়ে যাবে, গুম করে ফেলবে, এই ধরনের কোনো ভয়ভীতি আমাদের মধ্যে এই মুহূর্তে নেই।
দীর্ঘ ১৩ বছর পরে আমরা আসলে স্বৈরাচার মুক্ত, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে আসতে পেরেছি, এই জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে কৃতজ্ঞতা জানাই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ হয়েছেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা এই বাংলাদেশে আসার আগমন উপলক্ষে যে আমাদের কষ্ট করে আজকে সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব ভাই এবং আমাদের সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপির আসলাম আহমেদ এবং যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক সম্রাট ভাই সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আজকে এসেছেন। বিশেষ করে বালাগঞ্জ উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক, যুবদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমার সাথে এসেছেন আমার পর্তুগাল বিএনপির সদস্য সচিব, ইউরোপের পরিচিত মুখ এবং অনলাইন ব্যক্তিত্ব জনাব সাইফ আহমদ সুইট এবং আমাদের সাথে এসেছেন আমাদের সাবেক ছাত্রদল অর্গানাইজেশন প্রতিষ্ঠাতা সভাপতি এবং সিলেটের এক কিংবদন্তি ছাত্রনেতা জনাব আবু জাফর রাসেল এবং আমার সফরসঙ্গী এই তিনজন আমরা একসাথে এসেছি। আমরা দীর্ঘ ১৩ বছর এই খুনি হাসিনা বিরোধী আন্দোলনে এই রূপের বিভিন্ন দেশে জার্মানি, স্পেন, ইতালি এবং ব্রাসেলসের মতো ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় নেশন বিভিন্ন স্থানে আমরা সোশ্যাল মাধ্যমে দেখেছেন, আমরা এই খুনি হাসিনা বিরোধী আন্দোলনের সংগ্রামে এই ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি এবং সেই প্রত্যয় নিয়ে আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ভিশন এবং মিশনকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাব। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আমরা প্রবাসী থেকে রাজনীতি করি দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা হচ্ছে আমরা দেশের মানুষের জন্য আমরা কাজ করব। সেই মিশন এবং ভিশন বাস্তবায়ন করার জন্য আমরা প্রবাসীরা দেশে এবং বিদেশে কাজ করে থাকি। আপনারা এই বালাগঞ্জের মাটি ও মানুষের সাথে আমরা মিশে থাকতে চাই। আমি ব্যক্তিগত পক্ষ থেকে বালাগঞ্জ মাটি ও মানুষের সাথে কাজ করতে চাই এবং দেশে এবং বিদেশে প্রবাসে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দেশের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের আজকের print media, online সহ যারা আজকে আমাদেরকে এখানে আমাদের অনুভূতি প্রকাশ করার জন্য যে সুযোগ করে দিয়েছেন। আমি সায়েফ আহমদ সুইট, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পর্তুগাল শাখা। আসলে আজকের এই অনুভূতি আমাদের ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা এখন স্বাধীন বাংলাদেশে আসছি, যেখানে পুলিশের কোনো ভয় নেই, যেখানে গুমের কোনো আতঙ্ক নেই, যে আমাকে পুলিশ ঘর থেকে তুলে নিয়ে যাবে, গুম করে ফেলবে, এই ধরনের কোনো ভয়ভীতি আমাদের মধ্যে এই মুহূর্তে নেই। তো এই জন্য প্রথমেই মহান রাব্বুল আলমিনের কাছে শুক্রিয়া যে এই মহান রাব্বুল আলমিনের তরফ থেকে এই ফেসিবাদ খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন। আসলে দীর্ঘক্ষণ যাবৎ সিলেট জেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে এখানে অভ্যর্থনা জানাতে এসেছেন। তাদেরকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পর্তুগাল শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথে আজকে এই সফর সঙ্গী হিসাবে আছেন আমার বন্ধুবর, পর্তুগাল বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, যার সাথে আমি ইউরোপ তথা বহির্বিশ্বে প্রতিটি আন্দোলন সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছি, পর্তুগাল বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শেখ খালেদ আহমদ মিনাজ। তো আমাদের সাথে সফর সঙ্গী হিসাবে এসেছেন সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপের প্রতিষ্ঠাতা সভাপতি আমার আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই আবু জাফর রাসেল ভাই সহ যারা আজকে আমাদেরকে রিসিভ করতে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রচণ্ড গরমের মধ্যে এখানে উপস্থিত এখন পর্যন্ত নেতৃবৃন্দ, আমাদের ভাই ব্রাদার যারা উপস্থিত হয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যে বাংলাদেশে আইনের সুশাসন থাকবে, ন্যায় বিচার থাকবে, কোনো ধরনের গুম হত্যার কোনো সাধারণ মানুষ শিকার হবে না, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।